নমস্কার বন্ধুরা, Bongo joy তে তোমাদের স্বাগত জানাই। চলে এসেছি আরও একবার তোমাদের জন্য ফুটবলের সব রকম আপডেট নিয়ে। তো আজকে কোপা আমেরিকা, ইউরো কাপের খবর আর তার সাথে ভারতীয় ফুটবলের খবর সব কিছুই থাকবে। তো তার আগে বলবো, আমার চ্যানেলকে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব রকম নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। প্রথমেই আসি কোপা আমেরিকার খবরে। আর কোপা আমেরিকা কিন্তু ব্রাজিল পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। আজ ভোরে ম্যাচ ছিল কলম্বিয়ার সাথে, সেই ম্যাচ কিন্তু ব্রাজিল জিততে পারেনি, তো কিন্তু ম্যাচ হারেও নি, ম্যাচটি 1-1 গোলে ড্র করে ব্রাজিলের জন্য এক পয়েন্টই যথেষ্ট ছিল কোয়ার্টার ফাইনালে যাওয়ার জন্যে। আর এই ম্যাচে কিন্তু ব্রাজিলের হয়ে একমাত্র গোলটি খেলার 10 মিনিটের মাথায় ফ্রিকিক থেকে করে রাফিনা। এরপর কিন্তু কলম্বিয়া আক্রমণ শানাতে থাকে একাধিকবার এবং ব্রাজিল ডিফেন্সে কিন্তু তছনছ করতে থাকে, তবু গোল তুলতে পারেনি। তবে ম্যাচের ইনজুরি টাইমে কিন্তু গোল করে কলম্বিয়ার ফুটবলার মুনেজ এবং ম্যাচটি 1-1 গোলে শেষ হয়। তবে এই ম্যাচে ব্রাজিলের বল পজিশন 51% থাকলেও কিন্তু গোলমুখ শটে কলম্বিয়া অনেক বেশি ছিল ব্রাজিলের তুলনায় এবং বারে বারে কিন্তু ব্রাজিল ডিফেন্সে প্রচুর চাপ সৃষ্টি করে কলম্বিয়া। তো যাই হোক, ব্রাজিল কিন্তু আগামী রবিবার ভোর 6:30টায় কিন্তু কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলতে নামবে। ব্রাজিলের প্রতিপক্ষ কিন্তু উরুগুয়ে, যথেষ্ট কঠিন প্রতিপক্ষ পেল ব্রাজিল। অপরদিকে ইউরো কাপে কিন্তু গতকাল নেদারল্যান্ড কিন্তু পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। নেদারল্যান্ড 3-0 করে হারিয়ে দিয়েছে রোমানিয়াকে। সারা ম্যাচে নেদারল্যান্ড কিন্তু অসাধারণ ফুটবল খেলে এবং সারাক্ষণ নেদারল্যান্ড রোমানিয়ার ডিফেন্সের উপর আক্রমণ শানাতে থাকে, আর সেই আক্রমণের জবাব দেওয়ার মতন কিন্তু কোনো কিছুই ছিল না রোমানিয়ার কাছে, যার ফলে কিন্তু ম্যাচটা নেদারল্যান্ড অনায়াসে জিতে যায় 3-0 গোলে। অপর একটা ম্যাচের যে গতকাল রাত 12:30টায় যে ম্যাচটা ছিল, সেই ম্যাচে কিন্তু অস্ট্রিয়া 2-1 গোলে হেরে গেছে টার্কির কাছে। খেলার প্রথমেই এগিয়ে যায় টার্কি, এরপর কিন্তু আর ম্যাচে ফিরতে পারেনি অস্ট্রিয়া। যাই হোক, এই ম্যাচ জিতে টার্কিও পৌঁছে গেল কোয়ার্টার ফাইনালে। এবার একটু ভারতীয় ফুটবলের খবর আসে। জাতীয় দল কিন্তু এবারে কিংস কাপ, যেটা নাকি থাইল্যান্ডে হয়, এবং মারডেকা ট্রফি মালয়েশিয়া, সেখানে কিন্তু অংশগ্রহণ করছে না। তার বদলে তারা কিন্তু সেপ্টেম্বরে ত্রিদেশীয় যে টুর্নামেন্ট ভারতে হয় সেই টুর্নামেন্ট খেলবে। এটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য খুব একটা ভালো খবর না, কেননা এই কিংস কাপ বা মারডেকাতে কিন্তু এশিয়ার বেশ ভালো মানের দল আসে, তাদের সাথে খেললে আমার মনে হয় ভারতীয় ফুটবলের জন্য ভালো হতো। কিন্তু এখনও কোচ যেহেতু ভারতের কেউ নেই এই মুহূর্তে কোচের জায়গাটা, ইগর স্টিমাচের চাকরি চলে যাওয়ার পর এখন কোচ নেওয়ার জন্য ভারত একটা বিজ্ঞাপন দিয়েছে, আর কালকে অবধি লাস্ট ডেট আছে। তো যাই হোক, সেখান থেকে ভারত হয়তো দু একদিনের মধ্যে কোচ চুজ করবে জাতীয় দলের জন্যে, যার ফলে জাতীয় দল তৈরি করার জন্য সময় অনেকটা কম পাবে। তো সেই জন্য ভারতীয় দল হয়তো মারডেকা বা কিংস কাপ খেলতে চাইছে না। অপরদিকে ডুরান্ড কাপের কিন্তু ক্রীড়াসূচি ঘোষণা হয়ে গেল। 27শে জুলাই থেকে ডুরান্ড কাপ শুরু হবে এবং চলবে 31শে আগস্ট অবধি।
আর ইস্টবেঙ্গল এবং মোহনবাগানকে কিন্তু একই গ্রুপে আবার রাখা হয়েছে। গ্রুপ এতে ইস্টবেঙ্গল মোহনবাগানের সাথে আছে আর্মি রেড এবং ডাউনটাউন এফসি। ডাউনটাউন এফসি হলো কাশ্মীরের দল। আর ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি ম্যাচ হতে চলেছে 18ই আগস্ট। আমি একটা জিনিস বুঝে পাই না যে একই গ্রুপে কি করে বারে প্রতি বছর ইস্টবেঙ্গল মোহনবাগানকে রাখা হচ্ছে, এটা কিসের জন্য রাখা হচ্ছে? আদৌ কি ডুরান্ডের লটারি হয় কি হয় না, নাকি নিজেরাই ঠিক করে নিচ্ছে ইস্টবেঙ্গল মোহনবাগানকে একই গ্রুপে রাখো, একটা ম্যাচ হবে ডার্বি ম্যাচ, মাঠ ভর্তি দর্শক হবে, এরকম একটা ব্যাপার। তবে আমার মনে হয় দুটো টিমকে যদি আলাদা গ্রুপে রাখা হতো আর দুটো টিমই যদি নকআউটে যেত, তাহলে প্রতিটা ম্যাচে প্রচুর সংখ্যক দর্শক আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনে দেখতে পেতাম। ভারতীয় ফুটবলের দলবদলের খবর আসি এক। আর ভারতীয় ফুটবলের দল বদলের প্রথমেই যাকে নিয়ে কথা হবে তিনি হলেন North East United footballer Tondoba Singh. Tondoba সিংকে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড আরও দুটো বছরের জন্য তার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করলো। আরও দুটো বছর কিন্তু টোনডোবা সিং নর্থ ইস্ট ইউনাইটেডই থেকে যাচ্ছে। অপরদিকে কেরালা ব্লাস্টার্স কিন্তু সই করে নিল মরক্কান স্ট্রাইকার নোয়া সাদুকে। নোয়া সাদু জানো দুর্দান্ত একজন ফুটবলার, প্রায় 5 কোটি টাকার উপর তার মার্কেট ভ্যালু ছিল। তো তাকে সই করে নিয়েছে কেরালা ব্লাস্টার্স। আর দিয়ামান্তাকোস বেরিয়ে যাওয়ার পরে এই নোয়া সাদু আসায় তা বলা যেতে পারে যে কেরালা ব্লাস্টার্সের স্ট্রাইকার লাইনটা কিন্তু যথেষ্ট শক্তিশালী হয়ে গেল। অপরদিকে আজ ভোর রাতেই কিন্তু কলকাতা পা রাখলো ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাত, সাথে চলে এসেছে অ্যাসিস্ট্যান্ট কোচ ডিমাস ডেলগাডো। ডিমাস ডেলগাডো ছাড়াও কিন্তু এসছে বাকি সাপোর্টিং স্টাফেরাও চলে এসছে। এছাড়া এসছে ইস্টবেঙ্গলের স্প্যানিশ মিডফিল্ডার সাউল ক্রেসপো। তো ইস্টবেঙ্গলের প্র্যাকটিস শুরু হয়ে যাচ্ছে। তো ইস্টবেঙ্গলে এক এক করে ফুটবলাররাও আসা শুরু করেছে। দিমিত্রিও দিয়ামান্তিকস এবং মাদি তালালও হয়তো আগামী সপ্তাহের মধ্যে চলে আসবে, তারাও ভিসার অ্যাপ্লাই করে দিয়েছে। এছাড়া কিন্তু ভারতীয় ফুটবলাররাও এক এক করে আসা শুরু করে দিয়েছে। প্রভাত লাকড়া থেকে প্রভসুখন গিল, বিষ্ণু থেকে মার্ক জোতান পুইয়া, সবাই কিন্তু এক এক করে ইস্টবেঙ্গল শিবিরে যোগ দেওয়া শুরু করেছে। তো আজকের মতো খবর আপাতত এইটুকুই। আবার নতুন খবর নিয়ে তোমাদের কাছে পরের ভিডিওতে হাজির হবো। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে অবশ্যই তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে গিয়ে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সে লিঙ্ক ক্লিক করে তোমরা কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। আর লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।